এই বাড়ির পয়সা থাইকা থাইকা দিন দিন আলসা হয়ে যাইতাছি। আর আমার পোলাটা গেল কই? আর আমার পোলাটারে কতবার কইলাম এই রাজনীতি ছাড়, রাজনীতির তো রই বুঝে না, সারাদিন নেতার গুয়ার পিছনে ঢং ঢং কইরা ঘুরা বেড়ায়, খাইয়া আর কোনো কাজ কাম নাই এদের। এরে আর কি কমু, সারা জীবন তো এনালগই থাইকা গেল, আমার মতো আর ডিজিটাল হইতে পারলো না। আর আমার কথা কি কমু, সারাদিন ভিডিও কলে লাইভ করতে করতে এখন খালি মেসেজ আহে ভিডিও কল এক হাজার, অডিও কল পাঁচশো, দেখা করলে পাঁচ হাজার। এগুলা কি শুরু হইয়া গেল কিছুই তো বুঝতাছি না। দেশটা তো ডিজিটাল হইতে হইতে একদম আকাশে উঠা গেল। আর এই পয়সা পয়সা তো আর ভাল লাগতাছে না, যাই একটা টিকটক ভিডিও বানায় থুই আসি। এই ময়ে ময়ে, এই ময়ে ময়ে, আরে ময়ে ময়ে, ওই ময়ে ময়ে। যাক, আজকে একটা টিকটক ভিডিও হইয়াই গেল। এই ভিডিওটা এখন ভালো করে এডিট করি, এরপরে খালি দেখবো লাইক আর লাইক, লাইক ছাড়া তো আর কিচ্ছু দেখা যাইব না।
আব্বা, তুমি এই বুড়া বয়সে গুলা কি শুরু কইরা দিলা? তোমার কি মাথা মুথা ঠিক আছে?
আমার মাথা মোতা ঠিক আছে, তোর মাথা মোতা ঠিক নাই। আমি কি তোর মতো সারাদিন নেতার গুয়ার পিছনে ঘুরে বেড়াই? আমি দেখস না টিকটক ভিডিও করতাছি, আর আমার তুই ফলোয়ার জানস নব্বইটা ফলোয়ার আমার, আর তোর কয়টা আছে? তুই তো খালি নেতার গুয়ার পিছনে ঘুরা ছাড়া আর কিছু করতে পারস না। তোর কোনো দাম আছে রে সমাজে?
হুম, নব্বইটা ফলোয়ার। এই আব্বা, তুমি টিকটক ভিডিও করবা তো ঠিক আছে, তুমি ভালো ভালো টিকটক ভিডিও করো, এইগুলা কি তৈরি করতাছো তুমি? ময়ে ময়ে, এইটা আবার কি ময়ে ময়ে?
তুই এগুলা বুঝবি না। ময়ে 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 হইতাছে কি এখন ট্রেন্ডিং ভিডিও, আর তুই তো ডিজিটাল না, তুই তো অ্যানালগ যুগের লোক, তুই কেমনে বুঝবি এই ময়ে ময়ে ট্রেন্ডিং এর ভ্যালু?
এ হেরে আইছে ময়ে ময়ে ট্রেন্ডিং এর লোক, চুল সব পাইকা গেল, এক পাও কয় বরে সইরা গেল, ওই লোক আবার চুলের মধ্যে কালার মাইরা, ওরে বাবা রে বাবা, ময়ে ময়ে ট্রেন্ডিং মারায়।
আমি ময়ে ময়ে ট্রেন্ডিং মারাই আর যাই মারাই, তোর মতো তো নেতার গুয়ার পিছনে একটা সিঙ্গারার এক গ্লাস সেভেন আপের লাগে ঘুরি না। টাকা পয়সা তো কামাই করো না, করো তো খালি সিঙ্গারা কামাই আর এক গ্লাস সেভেন আপ কামাই। আর তুই যে রাজনীতি করস, তুই তো রাজনীতির র বুঝস না। এখন তোর একটা পরীক্ষা লই, তুই রাজনীতি করস তাইলে বল রাজনীতি কারে কয়?
এটা তুমি কোনো প্রশ্ন করলা আব্বা? রাজনীতি কি এর মানে কি আমি বুঝি না। রাজনীতি হইল গিয়া এক কাপ চা দুই তিন জনে ভাগ কইরা খাওয়া আর কি, এইটারই কয় রাজনীতি। আর তুমি মনে হয় জানো না, আমি দীর্ঘ বিশ দিন আগে থেকে রাজনীতি শুরু করছি। এই রাজনীতি করার সময় কত কাপ চা যে আমি ভাগ করে খাইছি, এটা তো তুমি জানোই না। এর হিসাব তোমার ফলোয়ারের কাছে কিচ্ছুই না।
বাহ বাহ বাহ, তুই তো রাজনীতি সম্পর্কে ভালোই জানোস দেখি। তুই তো দেখি গরিব মানুষের হক মেরা খাইতে পারবি। তো তোরা এখন আমি একটা কথা কই, আমার চোখের সামনে থেকে দূর হ, নাইলে তোরা এখন জুতা পেটা করমু।
আমার একটা কথাও শুনলো না, বাড়ি থেকে বাইর কইরা দিল। আমি নাকি অ্যানালগ, সে নাকি ডিজিটাল। এইগুলা কথা যদি মাইনষে শুনে তাইলে হাসাহাসি করবো না? জুয়ান পুলা থাকতে এই বুড়া একটা বাপ এক পাও কয়বরে চইলা গেছে, সে এখন করে টিকটক ভিডিও, আবার চুলের মাঝে কালারও মারাইছে।
কিরে দোস্ত, একলা একলা এখানে বসে আছোস, তোর কি মন টন খারাপ নাকি?
না রে দোস্ত, মন টন শরীরের পার্টস পাতি কিডনি মিডনি সবই ভালো আছে। তা তুই কই যাইতাছস?
এই আমি একটু বাজারের দিকে যাইতাছি। তো শোন দোস্ত, তোর নামে একটা কথা শুনছি আমি, তোর বাপ কইলো তুই নাকি অ্যানালগ।
এতক্ষণ তো ঠিকঠাকই আছিলাম, এখন তো মাথাটা গরম হইয়া গেল তোর কথা শুই না। তুই বেটা এটা কি শুনাইলি? এই বাপ নিয়া তো আমি আর পারতাছি না, এই বাপের তো একটা ব্যবস্থা করতেই হইব। এই শোনো, রোজ রোজ তোমার সাথে এই জঙ্গলে দেখা করতে ভাল লাগে না। তুমি আমারে সারা জীবন খালি জঙ্গলে এই জায়গায় ওই জায়গায় দেখা করতে বলো, কোনো একটা দিন রেস্টুরেন্টে ভালো ভালো জায়গায় পার্কে আমারে নিয়ে ঘুরতে যাও নাই, খালি এই জঙ্গল আর জঙ্গল। তোমার থেকে তো তোমার বাপেই বালা। হ্যাঁ, আমার বাপে বালা মানে? আমার বাপেরে তুমি আবার কই পাইলা? আর সে বালা কেমনে হইল আমার থেকে? তোমার বাপের সাথে আমার সকালবেলা দেখা হয়েছিল, সে আমারে বলছে তুমি নাকি অ্যানালগ, সে নাকি অনেক ডিজিটাল। আর তার পোশাক আশাক বেশ দেখে আমি বুঝা ফেলাইছি সে তোমার থেকে অনেক ডিজিটাল। আর সে আমারে বলছে তোমারে ছাইরা দিতে, তোমার মতো অ্যানালগ পোলা দিয়ে আমি করবোটা কি, এইগুলো আমারে বলছে। তো তোমার সাথে থাইকা আমার লাভটা কি তুমি বলো? আমার বাপের মাথাটা কি পাগল হইয়া গেল নাকি? টিকটক করতে করতে এখন দেখি পুলার জীবন ধ্বংস করে ফেলাইতাছে। আজকে বাড়িত গিয়া এটার একটা বিহিত কইরাই। ঠিক আছে, তুমি যখন বলছো আজকে বাড়িত গিয়ে আমি দেখাইতাছি বাপেরে আমি ডিজিটাল নাকি ওই ডিজিটাল। এমন বেশ নিমু, এলাকার লোকজন খালি চাইয়া চাইয়া দেখবো।